হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য মিড ডে মিলের রান্নার আলাদা রাঁধুনি। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর নাদনঘাটে কিশোরীগঞ্জ মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয় অবাক কাণ্ডে শোরগোল পড়েছে। যদিও স্কুলের প্রধান শিক্ষক তাপস ঘোষের দাবি, আলাদা রান্না হোক এটা তিনি চান না, বাচ্চারা ভালো খাবার পাক সেটাই চান। জানা গিয়েছে ওই স্কুলটিতে বাহাত্তর জন ছাত্রছাত্রী রয়েছে, যার মধ্যে তেতাল্লিশ জন হিন্দু এবং উনত্রিশ জন মুসলিম ছাত্রছাত্রী। শিক্ষক শিক্ষিকার সংখ্যা চার। তা নিয়ে অবশ্য কোনো ভেদাভেদ নেই, বিভেদ শুধুই রান্নাঘরে। সেখানে দুই ধর্মের ছাত্রছাত্রীদের জন্য দুজন মহিলা রাঁধুনি রয়েছেন। বিষয়টি প্রকাশ্যে আসতেই সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, কেন এটা হয়েছে জানা উচিত। মিড ডে মিল কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন, নির্দিষ্ট গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইন কেউ লঙ্ঘন করতে পারে না।
আমি এসে দেখি দুটো রান্না হয়, যেটা হয় সেটাই বলি, কারণটা বলতে পারবো না। কারণ কি আমি জিজ্ঞেস করে জেনেছি যে বলছে যে এরকমভাবে চলে। এবার দুটো রান্না যাতে না হয় সেই জন্যে আমি চেষ্টা করছি।